প্রিয় শিক্ষার্থীরা, আজকে অষ্টম শ্রেণীর গণিত সাবজেক্টের অনুশীলনী দুই পয়েন্ট এক মুনাফা অধ্যায় থেকে এগারো নম্বর প্রশ্নের সমাধান করব। প্রশ্নটি হলো, বার্ষিক শতকরা ছয় টাকা মুনাফায় পাঁচশো টাকার চার বছরের মুনাফা যত হয়, বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে? এখানে অঙ্কের দুইটা অংশ আছে। তো প্রথম অংশ হচ্ছে মুনাফা হার দেওয়া আছে, শতকরা মুনাফার হার ছয় টাকা, তারপরে মূলধন দেওয়া আছে পাঁচশো টাকা এবং সময় দেওয়া আছে চার বছর। তাহলে চলো আমরা প্রথম অংশ সমাধান করি। দেওয়া আছে মুনাফার হার, মুনাফার হার আর সমান সমান হচ্ছে ছয় পার্সেন্ট, ছয় পার্সেন্ট মানে ছয় বাই একশো। আর দেওয়া আছে মূলধন, মূলধন পি সমান সমান দেওয়া আছে পাঁচশো টাকা। আর দেওয়া আছে সময়, সময় হচ্ছে এন সমান চার বছর। এখন আমরা জানি সরল মুনাফা আই সমান সমান পি আর এন, তাহলে এখানে পির মান হচ্ছে পাঁচশো টাকা গুণন আর এর মান হচ্ছে ছয় বাই একশো টাকা গুণন এন এর মান হচ্ছে চার বছর। তাহলে এখানে নিচের একশোর দুই শূন্য এবং উপরে পাঁচশোর দুই শূন্য আমরা কেটে দিলাম, তাহলে হচ্ছে চার পাঁচা চার পাঁচা কুড়ি, ছয় কুড়ি হচ্ছে একশো বিশ টাকা। তাহলে এখানে আমাদের উত্তর বের হলো প্রথম অংশে একশো বিশ টাকা। আবার দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশে বলছে বার্ষিক শতকরা পাঁচ টাকা মুনাফায় কত টাকার দুই বছরে ছয় মাসের দুই বছর ছয় মাসের মুনাফা তত হবে। অর্থাৎ এখানে মুনাফা তত হবে বলতে কি, মুনাফা আগে প্রথম অংশে যেটা বের হয়েছে পরের অংশে মুনাফা সেটাই বের হবে, কত টাকা মূলধন হলে। তাহলে দ্বিতীয় অংশ আবার আমরা লিখব যে আয় সমান সমান হচ্ছে একশো বিশ টাকা, তারপরে লিখব সময় লিখব দুই বছর ছয় মাস, তাহলে সময় এন সমান সমান হচ্ছে দুই বছর ছয় মাস। তাহলে আমরা এখানে দুই বছর দুই বছর রাখলাম, ছয় মাস, ছয় মাসকে আমাদের বছরে রূপান্তর করতে হবে। তাহলে আমরা যদি মাসকে বছরে রূপান্তর করতে চাই তাহলে মাসের সংখ্যা যেটা সেটাকে শুধুমাত্র বারো দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা আমাদের এখন বছর হয়ে যাবে। তাহলে এখন আমরা ছয় ভাগ বারো, ছয় ভাগ বারো আছে, এটাকে যদি আমরা এখন ভাগ করে দিই তাহলে হয় আমাদের দুই বছর প্লাস এটা ভাগ করলে হয় শূন্য দশমিক পাঁচ, তাহলে হলো আমাদের দুই দশমিক পাঁচ বছর, দুই দশমিক পাঁচ বছর এটা আমাদের হলো। আর মুনাফার হার দেওয়া আছে পাঁচ টাকা, মুনাফার হার আর সমান সমান হচ্ছে পাঁচ পার্সেন্ট, মানে হলো পাঁচ বাই একশো। এখন লিখবো আমরা জানি সরল মুনাফা আয় সমান সমান হচ্ছে পি আর এন। তাহলে এখানে আমাদের বের করতে হবে মূলধন, অর্থাৎ পির মান বের করতে হবে। তাহলে পিটা আমরা বাম পাশে রেখে ডান পাশে উপরে আয় নিচে আসবে আর এন। তাহলে আয়ের মান হচ্ছে আমাদের একশো বিশ টাকা, আর এর মান মুনাফার হারের মান হচ্ছে পাঁচ বাই একশো। এটাকে যদি আমরা এখন একবার ভাগ করে দিই তাহলে আমাদের শূন্য দশমিক শূন্য পাঁচ, শূন্য দশমিক শূন্য পাঁচ গুণন এন সময়, সময় আমরা ওখানে বের করছি, সময় হচ্ছে দুই দশমিক পাঁচ বছর, দুই দশমিক পাঁচ বছর সময়। তাহলে আমরা একশো বিশ দ্বারা ভাগ করব শূন্য দশমিক শূন্য পাঁচ এবং দুই দশমিক পাঁচ, এটার গুণফল যেটা হবে সেটা দিয়ে আমরা একশো বিশকে ভাগ করব, তাহলে ভাগফল আসে আমাদের নয়শো ষাট টাকা। জি, এটাই আমাদের অ্যান্সার। তাহলে আমাদের মূলধন হবে নয়শো ষাট টাকা, অতএব মূলধন নয়শো ষাট অ্যান্সার। ওকে, সবাই ক্লিয়ার?